নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ এখন আমি বানাচ্ছি একটা ম্যাগি রেসিপি। তো ম্যাগি নিয়ে নিয়েছি, আর ম্যাগিগুলো একটু ভেঙে ছোটো ছোটো করে নিয়েছি, আর তার সাথে সব সমস্ত সবজি কেটে রেডি করে নিয়েছি। আর একটু চিকেন দেবো আর দেবো ডিম। ডিমটা ভাজা খেলে প্রবলেম হয়, সেজন্য একটু সেদ্ধ করে ছোটো করে কেটে নিয়েছি। তো এখন আমি ম্যাগিগুলো ম্যাগিগুলো আর কি সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, মানে যেমন চাউমিন সেদ্ধ করে না তেমন। তো ম্যাগিটা সেদ্ধ করে আমি চাউমিনের মতো জল ঝরিয়ে নেব। সেদ্ধ করে কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আর একটু ছোটো ছোটো করেই নিয়েছি কেটে। আর আজকে আমি অনেক সবজি দিয়ে আর কি ম্যাগিটা বানাবো। এখন আমি কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপর, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে, আর প্রথমেই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশ কয়েক কোয়া রসুন কুচি আমি তেলের উপর কিন্তু দিয়ে দিলাম, আর একটু নেড়েও নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা লঙ্কা কুচিটা একটু ভাজা হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কমই দিয়েছি, কারণ আমি পেঁয়াজ পাতা দেবো পরে, সেই জন্য একটু পেঁয়াজ কম করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন। একটু কাঁচা গন্ধটা কেটে এলে তারপরে চিকেনটা অ্যাড করব। চিকেনটা আগের থেকে আমি একটু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে দেওয়া হলো। এবার চিকেনটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি এই মশলাগুলোর সাথে। চিকেন দেওয়ার পরপরই কিন্তু একটা জল বেরোয়, ওই জলটা আর কি চিকেনটাকে সেদ্ধও করে দেবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু পুরো রান্নাটার জন্যই এখন লবণটা অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তো এবার ভালো করে মিশিয়ে একটুখানি আমি ভেজে নেব। এখন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এবার এর মধ্যে এখন আমি অ্যাড করছি আলু। আলুটা একটু আগে আগে দিয়ে দিচ্ছি, মানে আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয় তো, অন্য সবজি অল্প ভাজা হলেও খেয়ে নেওয়া যায়, কিন্তু আলুটা একটু ভাজা না হলে ভালো লাগে না, সেজন্য আগে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ফুলকপি, গাজর, পেঁয়াজ পাতা আর একটা গোটা টমেটো কুচি। এই সমস্ত কিছু এবার আমি কিন্তু কিছুক্ষণের জন্য ভেজে নেব।
দেখুন আমার কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। দুটো ম্যাগি নিয়েছিলাম, সেজন্য দুটো ম্যাগির জন্য দুটো মশলা ছিল, সেই মশলাগুলো কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার ম্যাগি মশলাটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। তো ডিমটা দিয়ে একটু মিশিয়ে নিলাম, নিয়ে এবার ম্যাগিগুলো অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিলে কিন্তু এই রেসিপিটা রেডি। শীতের সিজনে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, আর এইভাবে কিন্তু ম্যাগি বানালে অনেক সবজিও খেয়ে ফেলা যায়। সেই জন্যেই আর কি আমি মাঝে মাঝে এইভাবে ম্যাগি বানাই। দারুণ টেস্ট তো হয়ই, আর অনেকটা সবজিও খেয়ে ফেলা যায়, সেই জন্যে আর কি এইভাবে ম্যাগিটা বানাই। তো আমি রেসিপিটা আজকে সবার সাথে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার রান্নাটা রেডি, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। টাটা সকলকে, আবার অন্য রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।